আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানের সংসদে গাদা ঢুকিয়ে ধাক্কা মারে সংসদ সদস্যদেরকে, সে দৃশ্য আপনাদেরকে আমি জানিয়েছিলাম, সেই গল্পটি আপনাদেরকে বলেছিলাম। এবং ভারতের যদি মানে বিমান ক্রাশ হয় তাহলে বাংলাদেশের কিছু লোক তখন বলে যে গরুর গোমূত্র খেয়ে প্রশিক্ষণ নিয়েছে, এই জন্য মানে ত্রুটিজনিত কারণে বা গোমূত্র খেয়ে বিমান চালাইলে তো এরকমই হবে, বলে কি না? বলে তো। কিন্তু সেই ভারত বিরোধী পাকিস্তান প্রেমী মানুষদের যে কিছুদিন আগে আপনারা জানেন দুবাই এয়ার শোতে একটি তেজসের দুর্ঘটনা ঘটেছিল। অবশ্য এর পরপরই আবার প্রদর্শনী তারা দেখিয়েছে, সেখানে পারফরমেন্স দিয়েই তারা সেটাকে পরিপূর্ণ করে দিয়েছে। এখন আপিনখোর বা আপনার মানে আফিন বীজ এই যে খোর যদি পাইলট হয় তাহলে তো এরকম দুর্ঘটনা ঘটবেই। পাকিস্তানের এমন ঘটনা ঘটেছে মিলিটারিতে, এয়ারফোর্সের মধ্যে দুইটা জেট ফাইটারের মুখোমুখি সংঘর্ষে, সেটা পাকিস্তান চাপা দিয়ে রাখতে চাইছিল। কোনো কোন লজ্জায় তারা এরকম বলবে? তাদের সংসদের নিরাপত্তা নেই, তাদের প্রশিক্ষণ যে জেট ফাইটার থাকে তাদের ভেতরেও নিরাপত্তা নেই, ডিসিপ্লিন নেই, অ্যাকাউন্টেবিলিটি নেই, মানে মানে নানান তাল কাহিনী। গল্পটি শুনলেই বা তথ্যটি পেলেই আপনারা বুঝতে পারবেন। পাকিস্তানি মিলিটারি বেস ক্যাম্পে ভয়াবহ ঘটনার সাক্ষী থাকলো গোটা বিশ্ব। পাকিস্তানের এয়ারফোর্সের base camp Kamra base camp, সেখানে আজ ট্রেনিংয়ের সময় দুটো Chinese jet Z N C fighter jet মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং মাঝ আকাশে প্রবল বিস্ফোরণে একে অপরের সঙ্গে ধাক্কা লেগে ফেটে যায় এবং ঘটনাস্থলে দুইটি ফাইটার জেট সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এতদিন আমরা জানতাম একটি রাষ্ট্রের ফাইটার জেটের উপর আক্রমণ করে শত্রুপক্ষ শত্রুপক্ষ শত্রুরা যদি কোনো মিসাইল ফাইটার জেটকে লক্ষ্য করে ছোড়ে তাহলেই ফাইটার জেটটি ধ্বংস হতে পারে, অথবা কোনো টেকনিক্যাল ত্রুটি বা অন্য কারণে ফাইটার জেট দুর্ঘটনার মধ্যে পড়তে পারে। কিন্তু একটি রাষ্ট্রের জেট সেই রাষ্ট্রেরই একটি ফাইটার জেটের সাথে লড়াই করে ধাক্কাধাক্কি করে দুটি ধ্বংস হয়ে গেল, এমন অবস্থা পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশে কল্পনা করা যায় বা আছে বলে আর জানা নেই বা জানা জানা থাকার কথা নয়। বা আমরা যেটা দেখেছি মানে পাকিস্তান যে ধ্বংসের ঠিক খাদে যে দাঁড়িয়ে আছে, মানে এয়ার তাদেরকে মানে এয়ার লাইন্স বিক্রি করতেছে, রাষ্ট্রীয়ত্ব যে এয়ারলাইন্স ঋণের দেয় সেটা বিক্রি করে দিতে হচ্ছে। বুঝতে পারেন যে দেশের অবস্থা কি। আর মানে যে ফাইটার প্রশিক্ষণ যেখানে থাকে তাদের নিজস্ব টেকনিক্যাল মানে প্রযুক্তি থাকে, তাদের নিজস্ব ডিসিপ্লিন থাকে, তারপরে অ্যাকাউন্টেবিলিটি থাকে যে একটা ফাইটার জেট প্রশিক্ষণ উঠতে গিয়েছে ওই লাইনে আর একটা ঢুকে যায়, তাহলে বোঝেন ওই সেই মানে আপনার এদের ভেতরে যে কোনো ডিসিপ্লিন নেই। এরা যে ওই যে আসিম মনির মানে খুব হ্যাডাম দেখায়, কিন্তু দেখেন একের পর এক বিভিন্ন জায়গা থেকে বেলুচিস্তানের কাছে বড়ানি খাচ্ছে, তেহরিকি তালেবান পাকিস্তানের কাছে বড়ানি খাচ্ছে, বড়ানি একের পর এক খাচ্ছে। পাশাপাশি দেখেন বিশ্বের সকল দেশগুলো তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের কোনো সাহায্য সহযোগিতা করছে না। বিশ্বের বড় বড় অর্থনৈতিক যে সংস্থা আইএমএফ, বিশ্ব ব্যাংক, তারা তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে না। একের পর এক এই সকল ঘটনা ঘটার কারণে মানে পাকিস্তান মানে একেবারে শেষ। তাহলে এখন আফিন খাওয়া আফিম খাওয়া এই এই দেশ মানে কিভাবে প্রশিক্ষণ দেয় যে জেট ফাইটার মুখোমুখি সংঘর্ষে তাদেরই জেট ফাইটার মুখোমুখি সংঘর্ষে ধ্বংস হয়ে যায়। এদের কাছে, এদের উপরে যারা আস্থা এবং ভরসা বা বন্ধুত্ব করেছে তাদেরকে তো তারা ফাঁসাচ্ছে, আবার এরা নিজেদেরই নিজেরাই নিজের দেশকে রক্ষা করতে পারে না, না অর্থনৈতিকভাবে, না সামরিকভাবে, না বেসামরিকভাবে, মানে কোনো দিকেই তারা নিরাপদ নয়। তারা পাকিস্তানের জনগণ, সেনাবাহিনী, নৌবাহিনী, তারা সবসময় আত্মা জীবনটাকে হাতে নিয়ে ঘুরে বেড়ায়, এরকম একটা দুরবস্থা তাদের এখন যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।